সম্ভাবনা নেই জানাচ্ছে হাওয়া অফিস। দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত হালকা বৃষ্টির সম্ভাবনা, উত্তরের পাঁচ জেলায় বৃষ্টি বেড়ে যাওয়ার পূর্বাভাস। বিশ্বজিৎ রয়েছে, আরো বিস্তারিত জানবো। বিশ্বজিৎ, হাওয়া অফিস সূত্রে কি জানা যাচ্ছে?
দেখো, বৃষ্টি হবে না, ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা একদমই নেই। তবে তাপমাত্রা স্বাভাবিকের ওপরে বেশ কিছু এলাকায় থাকবে এবং সঙ্গে জলীয় বাষ্প বেশ কিছু পরিমাণে থাকায় এই যে একটা অস্বস্তি, আর্দ্রতাজনিত যে অস্বস্তি, সেটা কিন্তু থাকবে। তবে দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে কোথাও কোথাও লোকালাইজড রেইন, অর্থাৎ স্থানীয়ভাবে বজ্রগর্ভ মেঘ থেকে হালকা বৃষ্টির একটা সম্ভাবনা থাকবে কোথাও কোথাও, সেটাও বেশি সময়ের জন্য নয়। উত্তরবঙ্গের ক্ষেত্রে বৃষ্টিটা একটু বাড়তে পারে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, এই যে পাঁচ জেলা ওপরের দিকের পার্বত্য এলাকার, এই পাঁচ জেলাতে সামান্য বৃষ্টি বাড়তে পারে, কোথাও কোথাও মাঝারি বৃষ্টির সম্ভাবনা।
হুম হুম
তবে বিক্ষিপ্তভাবে রাজ্য জুড়ে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় কোনো সময় হালকা বৃষ্টির একটা সম্ভাবনা থাকবে। তবে কোনো জায়গাতেই খুব বেশি সময়ের বৃষ্টি বা এক নাগাড়ে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই।
বেশ
ভারী বৃষ্টির তো কোনো সম্ভাবনাই নেই আগামী কয়েকদিন ধরে। প্রিয়াঙ্কা।
বেশ, ধন্যবাদ বিশ্বজিৎ।